అమ్మి అమ్మి అంటాంటే నీ పెళ్ళాన్నైపోయినట్టుంది రా స్వామి, నా స్వామి. నీ స్వామి స్వామి అంటాంటే నా పెనిమిటి లెక్క సత్తంగుంది రా స్వామి, నా స్వామి. నీ ఎనకే ఎనకే అడిగేస్తాంటే, నీ ఎనకే ఎనకే
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি আর রাই, ভারী মজা। Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা ছোট্ট মেলার ভিডিও। তো আমরা এখন মেলায় যাব, আর মেলায় গিয়ে পাঁপড় ভাজা খাবো। আর আমরা বকুলতলার মেলায় যাচ্ছি না গাইস, আমরা যাচ্ছি রথতলার রথের মেলায়, ঠিক আছে? বেলঘরিয়া রথতলায় যে রথের মেলাটা হচ্ছে, তো কালকে গিয়ে কিন্তু প্রচণ্ড ভিড়ে পড়ে ঠেলাঠেলি খেয়ে চলে এসেছি। এবার কিন্তু আমরা যাব রথের মেলায়। তো চলো গাইস, রথের মেলায় গিয়েই ভিড় জমেছে মেলায়, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সাথে থাকো, মেলাটি উপভোগ করতে থাকো। চলো।
বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে জীবজন্তু জানবারগুলো দেখতে। এ বাইরে যতগুলো ছবি আছে, ভেতরে কিন্তু অরিজিনাল দেখবে। এই যে দেখুন অক্টোপাস, দেখেছেন যে দশ।
আয় আয় কে যাবি আয় কে মন হায়রাবি এক মুঠো রোদ ধরে দে। আয় আয় কে যাবি আয় কে মন হায়রাবি এক মুঠো রোদ ধরে দে।
పంచను ఎత్తి కడితే పిక్కలపై దాకా పంచెను ఎత్తి కడితే నా పంచ ప్రాణాలు పోయిన స్వామి. కాళ్ళకి నువ్వు పసు పసు నవ్వులుతుంటే నా ఒళ్ళు ఎర్రగా పండును స్వామి. నీ అరుపులు కేకలు వింటా ఉంటే, నీ అరుపులు కేకలు వింటా ఉంటే పులకారు పూల స్వామి. నువ్వు కాలు మీద కాలేసుకుంటే పూల కాలే స్వామి. రెండు గుండెలు ఎత్తి గుండెను సుక్కుంటే పాలకుండ లెక్క పొంగిపోతా స్వామి, నా స్వామి, నా స్వామి, నా స్వామి, బంగారు స్వామి, మీసాల స్వామి,
তো বন্ধুরা, আমরা কিন্তু মেলায় ঢুকেই ঝাল ঝাল করে লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে একদম ফুচকা খেয়ে নিয়েছি। তারপর এখন তো চলে এলাম তোমাদের একটু মেলার স্টলগুলো ঘুরে দেখানোর জন্য। এখানে কিন্তু সুন্দর মাটির শোপিসগুলো ছিল এবং কি কাপ প্লেট। আর এদিকে দেখো বিভিন্ন রকমের স্লাইসার দিয়ে কাটা, সেগুলো কিন্তু দেখাচ্ছিল। তো বেশ সুন্দর করে কেটে কেটে দেখাচ্ছিলেন। আর এরপরেই চলে এলাম অসাধারণ ডিজাইনের সুন্দর সুন্দর কুর্তির একটা কালেকশনের দোকান। তো সেখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস রকমের দেখলাম কুর্তির ওগুলো রয়েছে, জামদানির ওপরে কাজ করা কুর্তিগুলো রয়েছে এবং কি কাশ্মীরি শালে যে প্রিন্টগুলো হয়, কাশ্মীরা প্রিন্ট যেটাই বলুক না কেন, তো সেই প্রিন্টেড কিন্তু অনেক কুর্তি কালেকশনগুলো আমরা দেখলাম। তো যদিও আমি কিনিনি, তো অনেকেই কিনছেন আর ভীষণ ভালো লাগলো দেখে। আর এ তার পাশেই একটা টি শার্টের দোকান ছিল, ওখানেই চলে এলাম এই যে টি শার্টগুলো দেখতে। টি শার্টগুলোর লেখাগুলো কিন্তু অসাধারণ ছিল। ফেলুদা, ভূতের রাজা দিল বর, বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান। ওহ, এটা কিন্তু দারুণ লেগেছে। তো তারপর দেখো বিভিন্ন রকমের টি শার্টগুলো এখানে রয়েছে, আর তোমরা চাইলে কিন্তু এখান থেকেও নিতে পারো এবং কি ওনারা একটা কার্ড দিয়েছিলেন, তো সেই কার্ড থেকেও অর্ডার করে ওনারা অর্ডার নিয়ে ডেলিভারি কিন্তু দিয়ে দিতে পারে আপনার ঘরেই। তো সেরকমও ব্যবস্থা ছিল, খুব ভালো লেগেছে। তো আমাদের কিন্তু কার্ডটা দিয়েছে। তারপরেই চলে এলাম কিছু ব্যাগের কালেকশনের দোকানে। এখানে কিন্তু সুন্দর সুন্দর প্রচুর ব্যাগ রয়েছে। তো যেহেতু আমি বেলঘরিয়াতেই থাকি আর বেলঘরিয়ায় এমনিতেই ব্যাগের কারখানা রয়েছে, তো তার জন্য আমি কিন্তু আর কিনিনি। যারা বাইরের থেকে এসছে তারা কিন্তু অবশ্যই কিনছে। আর তারপর রয়েছে পাঁপড়ের দোকান। ওরে বাস, পাঁপড়, আমি তো সেগুলোর নামই শুনিনি। আর তারপরেই জিভে জল আনার মতো অসাধারণ আচারের দোকান।
কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো
তো সেখান থেকে আমি কিন্তু নিয়েছি একটুখানি কুলের আচার। কুলের আচার আমার বরাবরই ভালো। তারপর যেটা মেলার মূল আকর্ষণ সেটা হলো জিলিপি। তো জিলিপি না খেলে কি হবে নাকি, জিলিপি চলে এসেছি মেলার দোকানে। আর জিলিপিগুলো কি দারুণ করেই না ভাজছে, আর আগুনটা দেখো একভাবে সুন্দরভাবে আগুনটা উঠছে, কাঠের জাল তবু দারুণ উঠছে আগুনটা। আর এই যে গজা খাজা জিলিপি এসব দেখতে কিন্তু আমার হেব্বি লাগছে। আর মেলায় এলে কিন্তু এইসব দোকানগুলো এত সুন্দরভাবে গোছানো থাকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে কিন্তু আমি এখান থেকে জিলিপি খাইনি। কি কারণ বলো তো, সবাই মেলায় গেলে জিলিপি খায়, কিন্তু একবার আমার এই মেলার দোকানের জিলিপি খেয়ে আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম। তো তারপর থেকে কিন্তু আমি মেলায় আর জিলিপি খাই না, কিন্তু মেলার আকর্ষণ জিলিপি। জিলিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু আমি মেলার দোকান থেকে খেয়ে অসুস্থ হয়েছিলাম, সে কারণে আমি মেলায় গেলে মেলার দোকানের জিলিপিটাকে একটু এড়িয়ে চলি। তো সবাই খাচ্ছে। আর তারপরে চলে এলাম যেটা মেয়েদের মূল অ্যাট্রাকশন, তো সেটা হলো এই যে কানের দুল, গলার মালা, বালা, কানপাশা, চুড়ি, ব্যাঙ্গেল, ব্রেসলেট, অসাধারণ অসাধারণ কালেকশন। তারপরেই চলে এলাম এই তো মুখোশ, বেলুন, যেগুলো দিয়ে মানে না দেখলে মনেই হয় না মেলা। আর বেশ এগুলো যখন বেলুনগুলো থোকা থোকা হয়ে উড়ে বেড়ায় আকাশে, ওপর দিকে তাকালেই দেখা যায় যে বেলুনগুলো রয়েছে, তখনই কিন্তু ভীষণ সুন্দর ফিল হয় যে মেলায় এসেছি। আর এই যে এখানে ছিল ড্রাগন, আর কি বলবো তোমাদের, অসাধারণ ছিল। আর এখানে ছিল বল, আমি তো দেখেই অবাক হয়ে গেছিলাম যে এত বল। ভীষণ সুন্দর, বাচ্চারা এনজয় করছে, খেলছে। আর এই রথের মেলায় মানে কি বলবো, আমার তো সেই সবসময় কোচবিহার রাসের রাসটাকে মিস করি, কারণ ওটা এত বড় মেলা হয় যে ওগুলোর তুলনায় এগুলো কিছুই না। কিন্তু বেশ সুন্দর, এটাও খুব সুন্দর সাজানো গোছানো একটা মেলা, ভীষণ সুন্দর, সব কিছুই আছে, কি না নেই। তো চলো এবার কিন্তু আমাদের রাই বায়না করছে একটু মিকি মাউসে উঠবে, আর তার আগেই পেয়ে গেলাম নিজেদের শৈশব। আর এই একমাত্র খেলনা যেটা রয়েছে এখনও আমরা মানে মেলায় গেলে এই জিনিসটাকে দেখতে পাই। আর ওর বাবা কিন্তু এটা ভীষণ ভালোবাসে, তো একবার রাসমেলায় গিয়ে এটা কিনে নিয়ে আমার দাদার ছেলেকে দিয়েছিল খেলতে। তো সবাই এখনকার বাচ্চারা এটা বুঝবে না, কিন্তু এই খেলাটা কে কে খেলেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো। এটা দেখলেই মনে হয় যেন শৈশবে চলে এলাম। তো এটার মধ্যে কিছুই না, ওই একটু মানে সলতে দিয়ে প্রদীপের মতো জ্বালিয়ে দিতে হয়, ও তারপরেই জল দিয়ে কিন্তু ঘুরে বেড়ায়, তো ভীষণ সুন্দর লাগে। তারপর কিন্তু একটা আমরা নিয়েই নিলাম, আর সেটা দেখে কিন্তু ওর বাবা এবারও আর মিস করলো না। তো নিজেদের শৈশবটাকেও কিন্তু মেলায় গিয়ে ফিরে পেলাম। আর এই কি বলছিলেন যে পুরনো এই একটা খেলনাই আছে, তাছাড়া কিন্তু আর কোনো খেলনা নেই। তারপরেই আমরা চলে এলাম এই যে সুন্দর ঠাকুরের ফটো ফ্রেমের দোকানে। তো এখানে কিন্তু নাইন হর্সও ছিল, তা আমি ওর বাবাকে বলছিলাম যে একটা নাইন হর্স নেবে নাকি, কারণ অনেক দিন ধরেই ইচ্ছে নেওয়ার, এখনও নেওয়া হয়নি। তারপরেই দেখো চলে এলাম একশো টাকার দোকানে। এখানে যা নেবে সবই একশো টাকা, আর একশো টাকা করে সুন্দর সুন্দর গলার হারগুলো বেশ ভালো লাগলো। তার জন্য একটু তোমাদের আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের জন্য একটু ক্যামেরাবন্দি করেই নিলাম। আর ব্রেসলেটগুলো সুন্দর, খুবই সুন্দর, কি বলবো। তারপর আমার রাই কিন্তু এদিকে ঘ্যানের ঘ্যানের করেই যাচ্ছে, মা আমি উঠবো মিকি মাউসে উঠবো, মিকি মাউসে উঠবো। তো তারপর কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি মিকি মাউসের দিকে।
জীবজন্তু
দেখো আমরা মেলায় চলে এসেছি। রাই এসেছো? হ্যাঁ এসেছি। কি করবে?
হ্যাঁ, কাঠবিড়ালি, আরো এদিকে আসুন, পাতাল ভৈরবী চন্দ্রমা, আরো দিকে আসুন, এই যে
পাবেন না।
আরো দেখে আসুন একদিকে এখানে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আরো দেখে আসুন কান্না ঘিনা নাগিন সাপ, আরো দেখে আসুন বার্মা পাহাড়ি আঞ্চল সাপ, আরো দেখে আসুন লুপ্ত মাছ, আরো দেখে আসুন শেওড়াপুরি কাঠবিড়ালি।
আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে।
মেলা ঘোরা আমাদের হয়ে গেছে, চলো এবার একটু জিলিপি খাবো, একটু জিলিপি খাবো, জিলিপি খেয়ে। তো বন্ধুরা, আজকের এই মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর মেলার থেকে বেরিয়ে গেছি, ভিডিওটি কিন্তু এখানেই সমাপ্ত করছি। চলে আসবো আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা বেলঘরিয়ার আশেপাশে থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই রথের মেলাটা ঘুরে যাও। এটা কিন্তু জেনিতের ওখান থেকে কয়েক মিনিটের হাঁটা পথ। মেলাটা সাত দিন ব্যাপী। তো চলো বন্ধুরা, thanks for watching.